আসসালামু আলাইকুম সবাইকে, জোর করে ভালোবাসা গল্পের দশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। প্রান্তিক সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট নিয়ে দুই ঠোঁটের মাঝে চেপে ধরলো। টেবিল থেকে লাইটারটা এনে রজনীর হাতে দিল। নিজেই রজনীর দুই হাত ধরে লাইটার জ্বালিয়ে সিগারেট ধরালো। সিগারেট এক টান দিয়ে রজনীর সামনে থেকে সরে দাঁড়ালো। ঘরের পেছনে দরজা খুলে ধোঁয়া সেদিকে উড়িয়ে দিল। তারপর হাত দিয়ে মুখের কাছে চেপে ধোঁয়া সরানোর চেষ্টা করলো। সিগারেটের আর এক টানও দিল না। দেওয়ালে চেপে ধরে আগুন নেভালো। আগুন নিভিয়ে সিগারেটটা আবারও প্যাকেটে এনে রেখে দিল। রজনী প্রান্তিকের ভাবসাব কিছুই বুঝতে পারল না। সিগারেট ধরালো, তার থেকে খানিকটা দূরে গিয়ে ধোঁয়া ওড়ালো। আবার সেই সিগারেট এনে প্যাকেটে রেখে দিল। রজনীর ভাবনা কাটার আগেই প্রান্তিক বলল, আমি একমাত্র প্রেমিক যে প্রেমিকার কাছ থেকে সিগারেট গিফট পেয়েছি। এই সিগারেট আমি জাদু করে রেখে দিব বলে প্রান্তিক আলমারি খুলে সিগারেটের প্যাকেট রাখলো। এরপর রজনীর হাত ধরে নিজের নরম বিছানায় বসালো। নিজে একটা টুল টেনে এসে রজনীর সামনে বসলো। তারপর জিজ্ঞেস করলো, এখন বলো কাকে মারতে চাও? কে তোমায় ডিস্টার্ব করছে সুইটহার্ট? কার এত সাহস? জাস্ট নাম বলো। রজনী এখনই কেঁদে দেবে দেবে ভাব। প্রান্তিক আবারও বলল, প্রান্তিক চৌধুরীকে মারতে হবে তাই তো, ওকে মেরে দেব। রজনীর এমন বাজে সিচুয়েশনে পড়েছে যে কি বলবে বুঝে উঠতে পারছে না। প্রান্তিক হেসে আবারও বলল, তোমার কি আমাকে মারতে মানুষ ভাড়া করা লাগে? তুমি একবার হেসে দিলেই তো আমি একদম শেষ। আমি মরে গেলে কি তুমি খুশি হবে, নাকি আমার হাত পা ভেঙে পঙ্গু করতে পারলে তুমি খুশি হবে? প্রান্তিক এইবার থমথমের মধ্যে কথাটা বলল। চোখ দুটো স্থির হয়ে তাকিয়ে আছে রজনীর মুখবদনে। রজনীর হাত পা ক্রমশ ঠান্ডা হয়ে আসছে। কি উত্তর দেবে কিছুই জানা নেই। গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছে না। গায়ের সমস্ত বল যেন ক্ষয় হয়ে যাচ্ছে। ভয়ে চোখ মুখ আরো শুকিয়ে এলো। তার মতো এমন বাজে সিচুয়েশনে এর আগে পৃথিবীর কেউ পড়েছে কিনা সন্দেহ। রজনী নিচু হয়ে তাকিয়ে আছে, শরীর কাঁপছে থরথর করে। প্রান্তিক আবারও প্রশ্ন করলো, আনসার মি, কোনটা হলে তুমি খুশি হবে? রজনীর মুখে কোনো কথা নেই। এসব প্রশ্নের উত্তর দেওয়ার মতো শক্তি আর সাহস কোনোটাই তার নেই। প্রান্তিক আবারও বলল, কি আশ্চর্য, তুমি চুপ করে আছো কেন? চুপ থাকলে তো হবে না মিস রজনীগন্ধা। তুমি কি ভেবেছিলে আমাকে মেরে ফেললে তোমার পিছু নিব না? আমি ইহকাল পরকাল কোনো কালেও তোমার পিছু ছাড়বো না। আল্লাহ আমার আয়ু শেষ না করলে পৃথিবীতে এমন কেউ নেই যার ক্ষমতা আছে আমাকে মারার। চাইলে তুমি আমাকে মারতে পারো, এছাড়া আর কোনো বৃথা চেষ্টা করে লাভ নেই। আর যদি আমার হাত পা কোনোভাবে ভেঙেও যায়, হুইল চেয়ারে বসেও তোমার পিছু নিব, মাইন্ড it. রজনী এবার বুঝতে পারলো প্রান্তিকের হাত থেকে রক্ষা পাওয়া তার ইহকালেও সম্ভব নয়। আজকের পর সে শিওর হয়ে গিয়েছে প্রান্তিক চৌধুরী যা তা কেউ নয়। সে যতটা ভয়ানক ভেবেছিল তার থেকে বেশি ভয়ানক। প্রান্তিক কোনোদিনও তার পিছু ছাড়বে না। জীবনে কি পাপ করেছিল সেটাই ভাবছে, নইলে প্রিয়তাই বা কেন তার বেস্ট ফ্রেন্ড হতে যাবে? দুনিয়ায় কি ফ্রেন্ড হবার মতো আর কোনো মেয়ে ছিল না? প্রান্তিক কিছুক্ষণ থ মেরে বসে থেকে আবারও প্রশ্ন করলো, কি সমস্যা তোমার? আমাকে বিয়ে করতে চাও না তুমি? চুপ থাকলে খুব খারাপ হবে রজনী। আর আমার হাত থেকে বাঁচতে মিথ্যা বলবে না। আমি তোমাকে কিছুই বলবো না, জাস্ট সত্য কথা বলবা। আমার দিকে তাকাও, আমার চোখে চোখ রেখে বলো। প্রান্তিকের চাপা কণ্ঠস্বর ছিল ভয়ানক। রজনী বুঝতে পারলো প্রান্তিক রেগে আছে। ভয়ার্ত চোখ দুটো নিয়ে প্রান্তিকের দিকে তাকালো। প্রান্তিকের চোখ দুটো রক্ত জমার নেই লাল হয়ে গিয়েছে। কাপা কাপা কণ্ঠে উত্তর দিল, না। প্রান্তিকের মাথায় আগুন ধরে গেল। দুনিয়ার সব মেয়ে যার জন্য পাগল, এই একটা মেয়ে কেন তাকে ঘৃণা করে? বসা থেকে উঠে দাঁড়িয়ে বসে থাকা চেয়ারে লাথি মারল জুড়ে। সাথে সাথে পা কেটে গেল। পা দিয়ে গড়িয়ে পড়ল রক্ত। হুঙ্কার ছেড়ে বলল, তুই আমাকে বিয়ে করবি না? আমার অপরাধ কি? আমাকে বিয়ে করবি না যখন তাহলে আমার সামনে নাচতেছিলি কেন? আমি কি বলেছিলাম আমার সামনে এসে নাচানাচি করতে? ওইভাবে হাসছিলি কেন?
আমার নয়নে নেশা লাগালি কেন? কেন এত কিছু করলি? আমার ইমোশন নিয়ে খেলা করেছিস তুই। আমি চাইলেই তোকে তুলে নিয়ে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি তোকে ভালোবাসার চাইতেও সম্মান করি বেশি। তোকে দেখার পর বুঝি ভালোবাসা পবিত্র, সম্মান বেশি জরুরি। মুখে যাই বলি, বাজে নজর তোর দিকে আমার আসে না। জীবনে অনেক মেয়ে আমার গায়ে পড়ে মিশতে চেয়েছে, তাদের আমি ভালো নজরে দেখিনি। তারা যে উদ্দেশ্য এসেছে আমি ওই নজরেই দেখেছি। কিন্তু তুই আলাদা, তুই মানেই ফুল, যে ফুলের সুবাসে আমি মাতোয়ারা। প্রান্তিকের তুই তুকারি দেখে রজনী আরো ভয় পেয়ে গেল। রজনী দেখল প্রান্তিকের কপালে দুই পাশের শিরা ভেসে উঠেছে, চোয়াল শক্ত করে তার দিকে তাকিয়ে আছে। বেশ কিছুক্ষণ নীরবতায় কাটল। প্রান্তিক ঘন ঘন নিঃশ্বাস নিয়ে নিজের মাথা ঠান্ডা করার চেষ্টা করলো। রজনীর দিকে এবার শান্ত চোখে তাকালো, ভেতরে রাগ, তবুও চোখের দৃষ্টি শান্ত করে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, আমি তোমার কোন ক্লাসমেটের পেছনে ঘুরেছি? Please answer me. I think তুমি সবসময় আমার বিষয়ে নেগেটিভ কিছু ভাবছো। তোমার এই ভুল ভাঙা উচিত। ভয় পেও না, I am sorry, আমি রিয়েক্ট করে ফেলেছি, বাট বলো তোমার ক্লাসমেটের পেছনে ঘুরেছি আমি? রজনী চুপ করে রইল। প্রান্তিক আবারও শান্ত মেজাজে বলল, কি ভাবছো আমি তুই তুকারি করেছি? রিয়াক্ট দেখিয়েছি বলে রাগ করেছো? আমি বকবো, আমি রাগ করবো, আমি শাসন করবো, আবার আমিই ভালোবাসবো, কিন্তু ছেড়ে যাবো না, মাইন্ড it. এইবার বলো কোন ক্লাসমেটের পেছনে ঘুরেছি? রজনী বলল, আ আদ্রিতা। প্রান্তিক বলল, who is Adrita? রজনী বলল, ক্লাসমেটের নাম, যার পেছনে ঘুরেছেন। প্রান্তিক বলল, এই নামে কোনো মেয়েকে আমি চিনি না, তোমাকে কে বলেছে আমি তার পিছনে ঘুরেছি? রজনী বলল, ও ওরাই বলা বলি করছিল। প্রান্তিকের খেয়াল হলো সে যে দোকান থেকে সিগারেট কেনে, দোকানের উপরের তলায় দুটো মেয়ে তাকে দেখে ফিসফিস করে। গতকাল সেই শুনেছে এই আদ্রিতা নাম। একটা মেয়ে বলেছিল, আদ্রিতা তোর হিরো এসেছে, বাই এনি চান্স এই মেয়ে রজনীর ক্লাসমেট নয় তো? প্রান্তিক আগে অনেক মেয়ের সাথে টাইম পাস করেছে, সে নিজে কারো কাছে যায়নি, কেউ এলে কিছুদিন কথা বলেছে, মন টানেনি, বাদ দিয়েছে। রজনীকে দেখার পর কোনো মেয়ে তাকে ফোন দিলেই অপরাধবোধ কাজ করে, ভয় করে রজনী যদি জেনে যায়। অজানা ভয়ে প্রান্তিকের বুক কাঁপে। রজনী তাকে ভুল বুঝবে এই ভয়টাই প্রান্তিকের জীবনের প্রথম পাওয়া কোনো ভয়। প্রান্তিক রজনীকে ধরে উঠল, হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যেতে যেতে বলল, চলো আদ্রিতার বাড়ি। আমার বউয়ের কাছে আমাকে খারাপ বানিয়ে সংসারে আগুন লাগানো, আদ্রিতার জীবনে আগুন লাগিয়ে দিব আজ। আজকের পর যে মেয়ে আমার নাম মুখে উচ্চারণ করবে সেই মেয়ের খবর আছে। প্রান্তিক থমথমে মুডে রজনীর হাত ধরে টানতে টানতে রুম থেকে বের হলো। এতক্ষণ প্রিয়তা বাইরে বসে অপেক্ষা করছিল। প্রান্তিককে ওইভাবে বের হতে দেখে চোখ কপালে উঠল। দৌড়ে প্রান্তিকের কাছে এসে বলল, ভাইয়া কি হয়েছে? ওর হাত ধরে ওভাবে টানতে টানতে কোথায় নিচ্ছ? প্রান্তিক কোনো কথার উত্তর দিল না, সোজা হাঁটছে। তারপর আবারও বলল, ভাইয়া ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোমার কাছে ওকে পাঠিয়েছিলাম, ওর কোনো দোষ নেই, প্লিজ ওর হাত ছেড়ে দাও, ও ভয় পেয়ে মরে যাবে। প্রান্তিক প্রিয়তার কোনো কথার উত্তর না দিয়ে রজনীকে নিয়ে সদর দরজা দিয়ে বাইরে বের হয়ে গেল। বাইরে গিয়ে বাইক স্টার্ট দিয়ে রজনীর দিকে তাকিয়ে বলল, ওঠো। রজনী ভয়ে কাঁপতে কাঁপতে বাইকের পেছনে উঠল। প্রান্তিক বাইক ছাড়তে রজনী পড়ে যেতে নিলে সাথে সাথে বাইক থামিয়ে দিল। পেছনে তাকিয়ে বলল, এইভাবে কাঁপাকাঁপি করলে পড়ে যাবে কিন্তু, এই বয়সে বউ হারিয়ে দেবদাস হওয়ার কোনো ইচ্ছা নেই আমার। জড়িয়ে ধরে বসো শক্ত করে। বাইকের পেছনে বসে কাঁপছো কেন? তোমাকেও তো এসব চালানো শিখতে হবে, দুজন একসাথে গভীর ট্যুর দিব। রজনী প্রান্তিকের ঘাড়ের উপর হাত রাখলো। প্রান্তিক বলল, কোমর জড়িয়ে ধরে বসো, আমি এবার জোরে ছাড়বো বাইক। রজনী প্রান্তিকের কোমর জড়িয়ে ধরে বসলো। প্রান্তিক বেশ স্পিডের সাথেই বাইক ছাড়লো। প্রিয়তা দুশ্চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। দৌড়ে আঞ্জুমান বেগমের কাছে হাঁপাতে হাঁপাতে বলল, আম্মু, ভাইয়া বান্ধবীকে নিয়ে কোথায় গেল? আঞ্জুমান বলল, কোথায় গেল মানে? প্রিয়তা বলল, হ্যাঁ, হাত ধরে টানতে টানতে বাইকে উঠে কোথায় যেন নিয়ে গেল। আঞ্জুমান বলল, তোমার ভাইয়া তো এ ধরনের কোনো ছেলে নয়, নিজের বাড়িতে কোনো মেয়ে আসলে তার হাত ধরে টেনে নিয়ে যাবে। সত্যি করে বলো তো কি গুলমাল পাকিয়েছ? জানো না তোমার ভাইয়ের রাগ হলে মাথা ঠিক থাকে না? কি করেছো তোমরা? আজ এমন একটা খুশির দিনে এসব না করলে হতো না। প্রিয়তা বলল, আসলে আমি রজনীকে বলেছিলাম ভাইয়াকে এক প্যাকেট সিগারেট দিতে, ও দিতে চাইনি, আমি জোর করেছিলাম। আঞ্জুমান বলল, তুমি তুমি এই কাজ কেন করতে গেলে? তোমার ভাইয়ার মনে হয় এই কাজ পছন্দ হয়নি। প্রিয়তা বলল, ভেবেছিলাম রজনীর চেহারা দেখলে ভাইয়া যদি মেয়েকে ভুলে রজনীকে বিয়ে করতে চাই। আঞ্জুমান বলল, তোমার ভাইকে তুমি চিনো না, সে একবার যখন বলেছে সে মেয়েকে বিয়ে করবে, তুমি যতই সুন্দরী মেয়ে এনে দাও তার মনে লাগবে না। সারা দেশ ঘুরে বেড়ায় তোমার ভাই, কম সুন্দরী মেয়েও দেখেনি জীবনে, তাই তোমার রজনীকে ভাইয়ের সামনে নিয়ে দেখাতে হবে। প্রিয়তা বলল, আম্মু এখন কি করতে হবে তাই বলো, ভাইয়া ওকে কোথায় নিয়ে গেল? আঞ্জুমান বলল, এই মেয়েটার জন্য অশান্তির শেষ নেই। আঞ্জুমান শ্রাবণকে ফোন করলো। শ্রাবণ ফোন পেয়ে সাইড থেকে আঞ্জুমানের কাছে এলো। প্রিয়তা অস্থিরতায় হাত কচলাচ্ছে। প্রিয়তাকে বিচলিত হতে দেখে শ্রাবণ জিজ্ঞেস করলো, আন্টি কি হয়েছে? আঞ্জুমান বলল, প্রিয়তার বান্ধবীকে প্রান্তিক কোথায় নিয়ে গেল দেখো তো। শ্রাবণ বলল, কোন বান্ধবী? প্রিয়তা চিন্তিত কণ্ঠে বলল, রজনী। নামটা শ্রাবণের কাছে যেতেই শ্রাবণ অবাক হয়ে বলল, কি বললে, রজনী? প্রিয়তা বলল, হ্যাঁ। রজনী বলল, আরে ভাই যে মেয়েকে পছন্দ করে তার নামও তো রজনী। আঞ্জুমান বলল, হ্যাঁ তাই তো, রজনী তো নাম মেয়েটার, আমাদের গ্রামেই বাড়ি। প্রিয়তা বেশ অবাক হলো, অবাক হয়ে বলল, ওর বাড়িও তো আমাদের গ্রামেই। শ্রাবণ বলল, তাহলে কি তোমার বান্ধবী তোমার ভাবি হচ্ছে? প্রিয়তার মাথায় কিছুই ঢুকছে না, এমন হলে সে খুশিতে পাগল হয়ে যাবে। প্রিয়তার মন পজিটিভ সিগন্যাল দিচ্ছে, সে এখনো শিওর না তার ভাই ফিরবে, সে অপেক্ষায় পাগল হয়ে যাচ্ছে। প্রান্তিক যে দোকান থেকে সিগারেট কেনে সেই দোকানের সামনে গিয়ে বাইক থামালো। দোকানদার প্রান্তিককে খুব ভালো করে চিনে। প্রান্তিক বাইক থামিয়ে রজনীকে নিয়ে উপরে গেল। দোতলায় গিয়ে কলিং বেল চাপতে একজন দরজা খুলল। প্রান্তিককে দেখে বলল, আপনি কে? প্রান্তিক বলল, এটা কি আদ্রিতার বাসা? ওপাশ থেকে বলল, জি। প্রান্তিক বলল, বলুন প্রান্তিক দেখা করতে এসেছে, ওকে আমার নাম বলুন, ঠিকই চিনবে। মহিলাটি ভেতরে গিয়ে আদ্রিতাকে বলল, প্রান্তিক নামের এক ছেলে এসেছে দেখা করতে। আদ্রিতা খুশিতে লাফিয়ে ওঠে দরজায় আসলো। আদ্রিতার পরনে গেঞ্জি, বুকে ওড়না নেই, পরনে থ্রি কোয়ার্টার। প্রান্তিক একবার তাকিয়ে আর তাকালো না। আদ্রিতা কি বলবে বুঝে উঠতে পারছে না, কিন্তু সাথে রজনীকে দেখে বেশ অবাক হলো। প্রান্তিক রজনীর দিকে তাকিয়ে বলল, এই সেই মেয়ে তাই তো? রজনী বলল, হুম। প্রান্তিক আদ্রিতার দিকে তাকিয়ে বলল, তুমি কি বলেছো আমার নামে? আমাকে নাকি চিনো তুমি? আদ্রিতা বলল, না মানে। প্রান্তিক বলল, আমি তোমার পিছে পিছে ঘুরছি কবে থেকে? আদ্রিতা বলল, না। প্রান্তিক বলল, তাহলে কলেজে গিয়ে এসব বলেছো কেন? আমার বউ তোমার জন্য আমাকে চরিত্রহীন ভাবছে। আদ্রিতা বলল, ও আপনার বউ? প্রান্তিক বলল, হ্যাঁ আমার বউ। এখন তুমি বলো আমার নামে এসব কেন গুজব ছড়িয়েছো? একটা থাপ্পড় দিব জাস্ট কানে, উঠে দাঁড়িয়ে আর তখন আমাকে চিনবে না, থার্ড ক্লাস মেয়ে কোথাকার। প্রান্তিকের চেঁচামেচিতে ভেতর থেকে আদ্রিতার বাবা মা বেরিয়ে এলো। এইভাবে একটা ছেলেকে তাদের মেয়ের সাথে চেঁচামেচি করতে দেখে বলল, কি হয়েছে? প্রান্তিক বলল, আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করুন, আমার নামে কলেজে গিয়ে আমার বউয়ের সামনে বলেছে আমি নাকি ওর পেছনে ঘুরি। এভাবে আমার জীবনের সংসারে আগুন লাগানোর জন্য আপনাদের মেয়েকে যা করা উচিত আমি তা করলাম না, শুধু আপনাদের সম্মানের কথা ভেবে, না হলে গালমুখ ভেঙে দিতাম রাস্তায় নিয়ে। এই মেয়ে আমার বউকে বলো তুমি মিথ্যা বলেছো কেন, না হলে খুব খারাপ হবে। আদ্রিতা বলল, আমি মিথ্যা বলেছি রজনী, মজা করে বলেছিলাম। প্রান্তিক বলল, আর কোনোদিন যদি আমার নাম মুখে উচ্চারণ করো সেই দিন তোমার এই মুখ আর কথা বলার মতো রাখবো না। আমি নিজ থেকে সিগারেট কিনে তোমাকে দেখি না। আদ্রিতার বাবা মা প্রান্তিকের ভাব খারাপ দেখে ক্ষমা চেয়ে আদ্রিতাকে গালি দিতে শুরু করলো। প্রান্তিক যাওয়ার সময় বলল, পোশাকের দিকে খেয়াল দিয়েন আপনার মেয়ের। নিচে নামার সময় রজনী বলল, পোশাকে খেয়াল দিতে বললেন কেন? প্রান্তিক বলল, দেখলে না কি পোশাক পরা? রজনী বলল, আপনি তাকালেন কেন? না তাকালেই পারতেন। রজনীর কথাই কেমন জেলাসি। প্রান্তিক বাঁকা হেসে বলল, মেয়েরা ভালোবাসুক আর না বাসুক, তার পেছনে ঘোরা ছেলে অন্য মেয়ের পিছনে ঘুরুক এটা চাই না। নিজে প্রেম করবে না, অথচ চাইতে থাকবে ছেলেটা চিরকুমার হয় তার পেছনে ঘুরতে থাকুক। কি চিজ আসলে মেয়েরা, বুঝি না। রজনী বলল, আমাকে চিজ বললেন? প্রান্তিক বলল, হ্যাঁ বললাম। ভয়ঙ্কর চিজ তুমি, আমাকে চোখের ইশারায় ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছ, একবার চোখ দিয়ে তাকাও আর আমার সাড়ে সর্বনাশ ঘটে যায়। রজনীর একটু ভয় কমেছে, কিছুটা স্বাভাবিক হয়েছে। প্রান্তিক নিচে দোকানে গিয়ে দাঁড়িয়ে বলল, আমি স্মোক করবো, তুমি দাঁড়াও দু মিনিট। স্মোকের নাম শুনে রজনীর দৃষ্টিতে রাগ ফুটে উঠল। প্রান্তিক দোকান থেকে সিগারেট আর লাইটার নিয়ে সিগারেট ধরালো, জোরে জোরে কয়েকটা টান দিল, নাক দিয়ে ধোঁয়া ছেড়ে দ্রুত সিগারেট শেষ করলো। দোকানদার বলল, ভাই স্মোক করছেন, ভাবি রাগ করবে না? প্রান্তিক বলল, শুনে দেখো তোমার ভাবির কাছে। দোকানদার একটা বড় পলিথিনে কিছু খাবার নিয়ে বেরিয়ে এসে রজনীর হাতে দিয়ে বলল, ভাবি ভাই কিন্তু অতিরিক্ত সিগারেট খাই, আপনি নিষেধ করুন। রজনী দোকানদারের দিকে রাগি চোখে তাকিয়ে বলল, আপনি সিগারেট বিক্রি করেন কেন? না করলে তো আর কিনতে পারবে না। দোকানদার বলল, ভাবি না বেচলে খাবো কি? রজনী বলল, যারা সিগারেট খায় ওদের মাথা খাবেন। দোকানদার বলল, ভাই ভাবির কিন্তু রাগ হচ্ছে আমার উপর, আপনি সিগারেট খাওয়া ছেড়ে দিন। প্রান্তিক বলল, তোমার ভাবিকে বলো আমাকে বলতে। দোকানদার বলল, ভাবি ভাইকে বলুন, আপনি বললে আর খাবে না। রজনী বলল, তাহলে জীবনেও বলবো না। প্রান্তিক বলল, তোমার ভাবি যত রেগে যাচ্ছে আমি ততই প্রেমে পড়ে যাচ্ছি, কি মুশকিল। তোমার ভাবি ভয় পেলেও প্রেমে পড়ছি, প্রেম তো দেখছি যে কোনো কিছু থেকেই আসতে পারে, বলে প্রান্তিক চুলে আঙুল চালালো। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, তো সবাই দেখে নেবেন। আর সবাই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।